আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে যদি মনোমালিন্যতা থাকে অথবা আত্মীয় স্বজনদের মধ্যে এখন অনেকটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, তাহলে আজকের এই তদবির আপনারা করবেন। এটা করার কারণে আবার সম্পর্ক পুনরায় স্থাপন হবে ইনশাআল্লাহ। খুবই শক্তিশালী সম্পর্ক হবে, যেটা আর কখনো কেউ বদচালার মাধ্যমে হোক অথবা আপনার বিরুদ্ধে কোনো কিছু বলে হোক আর ওইটা ছুটাতে পারবে না, ওইরকম হবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী আমল। এটা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, যত ইয়াকিন দৃঢ় রেখে আমল করবেন তত ফল পাবেন, এটা অবশ্যই সঠিক। আমলটি অবশ্যই কোরআনী আমল, এটা যদি আপনারা করেন ইনশাআল্লাহ উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো প্রথমে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে এই আমলটি যে আপনি করতেছেন এটার দ্বারা অবশ্যই আপনি উপকার পাবেন। আর বিশেষ করে আপনার উপর এই ধারণা রাখবেন যে আপনি যেটা করতেছেন এটার দ্বারা আল্লাহ তাআলা আপনাকে মাহরুম করবেন না। আপনার উদ্দেশ্য যেহেতু সৎ, অবশ্যই আপনি এটার দ্বারা আপনি কামিয়াবি অর্জন করবেন, অর্থাৎ আপনার কাজ হবে। আর যদি আপনার অবৈধ উদ্দেশ্য থাকে তাহলে এটা করা থেকে দূরে থাকবেন, এটার ধারে কাছেও যাবেন না। অনেক সময় আছেন অনেকে তো অবৈধ কাজকে অবৈধ মনে করেন, তাদের জন্য সতর্কবাণী। মনে করেন সৌরবিদ্যুৎও আছে, সৌরবিদ্যুৎ আর পল্লীয় বিদ্যুৎ। সৌরবিদ্যুতের লাইটে যদি আপনি হাত দেন, লাইটের ভিতরে বা লাইনে কেবলে হাত দিলে শর্ট করে না, কিন্তু এটা দিয়েও লাইট চলে। আর আবার কারেন্টের যদি কারেন্ট দিয়েও লাইট চলে, ফ্রিজ ট্রিজ সব কিছু ইত্যাদি চলে, ওইখানে পজিটিভ লাইনে আপনি হাত দিলে শর্ট খাবেন, ওইটা বড়, ওইটার পাওয়ারও বড়। ঠিক তেমনিভাবে আল্লাহর কালাম, কোরআনী তদবির, কোরআনী আমল, ওইগুলা বড়, ওইগুলোর পাওয়ারও বড়। ওইগুলোর সাথে যদি আপনি অযথা বেয়াদবি করেন তাহলে এটার পরিণামও ভোগ করতে হবে অত্যন্ত ভয়ানকভাবে। বলতেছি উদাহরণ দিয়ে এই জন্য, কারণ দেখা যায় হয়তো আপনি বলতে পারেন অনেক তদবির তো অবৈধ কাজের জন্য করলাম, কই কিছুই তো হইল না, কোনো ক্ষতি হইল না। তো তদবির করছেন, মনে করেন এটা হচ্ছে সৌরবিদ্যুৎ আর এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, যেটা শক্তিশালী, আল্লাহর কালাম এটা অত্যন্ত শক্তিশালী। এটা থেকে আপনি এটার সাথে বেয়াদবি করবেন, এটার পরিণাম হয় আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে আর না হয় পরকালে ভোগ করতে হবে, যদি তো আবার আপনি না করেন। তো যাই হোক, অবৈধ কাজের বেলায় বুঝে শুনে আমল করিয়েন, অবৈধ কাজ করবেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো বৈধ উদ্দেশ্যের জন্য মনে করেন আপনার আগে আত্মীয়তা অনেক ছিল, কিন্তু এখন আত্মীয়তার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, এখন আত্মীয়তা নেই, আপনারা এটা করতে পারেন। অথবা মনে করেন আপনার অফিসের বস, যে বসের কারণে আপনার বেতন আটকা পড়ছে, অথবা এই এই বসের কারণেই আপনি প্রমোশন পাবেন, বা এই বস যদি আপনার অবাধ্য হয় তাহলে আপনার চাকরি নিয়ে এটা না শুরু হয়ে যাবে, তো এরকম বসের জন্য আপনি তদবির করতে পারেন, আমল করতে পারেন। অনেক দূরে থেকে আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক আমল আছে যেগুলো কাছে গিয়ে করতে হয়, ওটা দূর থেকে করতে পারবেন, কোনো অসুবিধা নেই, একদম সহজভাবে আমল করবেন। তো আমল যেটা করবেন সেটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে ছোট যে সূরা, সেটা হচ্ছে সূরা কাউসার। এই সূরাটি আপনি মাত্র একশতবার পাঠ করবেন।
যাকে আপনি বাধ্য করবেন ওই ব্যক্তির কথা অন্তরে নিয়ে, অর্থাৎ ওই ব্যক্তির কথা একদম অন্তরে রাখতে হবে এরকম নয়, আপনি শুধু ওই নিয়তে পাঠ করবেন। মনে করেন পঞ্চাশ ষাট বার আপনি এটা পাঠ করছেন, পাঠ করার পর কেউ আপনাকে জিগাইল, কেউ জানে মনে করেন আপনি এটা পাঠ করতেছেন, কেউ জিগাইল কেন পাঠ করতেছেন, তখন কি আপনি বলতে পারবেন না যে আমি এই কাজের জন্য পাঠ করতেছি? এটাই হচ্ছে নিয়ত। তো এরকম নিয়তে রেখে আপনি একশতবার ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার এই সূরাটা পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে একশতবার পাঠ করবেন। তারপরে আর কিছু করতে হবে না, এতেই আপনার কাজ হয়ে যাবে। সাত দিন পর্যন্ত আমল করবেন, ওইটা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনি সাত দিন পর্যন্ত আমল করবেন, দেখবেন যাকে উদ্দেশ্য করে আপনি আমল করছেন সে আপনি আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো যাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, বৈধ সৎ সম্পর্ক, আপনারা এই আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।